আসসালামু আলাইকুম। আমরা পরিবারের সবাই ঘুরতে বের হয়েছি, আর ঘুরতে বের হয়ে আজকে আমাদের কপালটা একদমই খারাপ হয়ে গেল। আর কপালটা কেন খারাপ হলো সেটা অবশ্যই শেয়ার করব। তার আগে বলি কোথায় এসেছি। আমরা এসেছি হচ্ছে এইটা আগারগাঁও বিমানবন্দর জাদুঘর। আর আজকে শুক্রবার ছাড়াই ঘুরতে আসতে হলো। আজ কারণ হচ্ছে প্রতি শুক্রবারে তো আমরা ঘুরতে বের হই, কিন্তু এই রমজান পড়া থেকে মানে একটু এলোমেলো, প্রতি শুক্রবারে হয় না। তো যার কারণে মেয়ে খুবই ডিস্টার্ব করতেছিল বাসায়, অনেক দুষ্টামি করতেছিল। তো ওর বাবা বলল যে ওকে একটু ঘোরানো দরকার, তা শুক্রবার ছাড়াই আমরা ঘুরতে বের হলাম যে একটু ঘোরাই নিয়ে আসি। শুক্রবার আসতে তো দুদিন সময় আছে, তার আগেই ঘোরাই নিয়ে আসি। তাই আর কি রোজা থেকেও ঘুরতে আসলাম। আর এটা হচ্ছে বিমানবন্দর জাদুঘর, সেটা তো বলেই দিছি। সাথে বাসা থেকে সে বল নিয়ে আসছে, খেলা করবে, অনেক খেলাধুলা করব বলতেছে, অনেক খেলাধুলা করব। তো সেই বল নিয়ে ওর বাবার সাথে খেলতেছে, আমি মাঠে বসে আছি। আর আজকে যেহেতু শুক্রবার না, প্রচুর মানুষজন কম, কারণ অন্যদিন তো দেখেনি এখানে আসলে কত মানুষ থাকে, তার উপরে রমজান মাস। তো আমরা ঢুকেছি মাত্র পনেরো মিনিট, পনেরো মিনিট। আর এখানে এক একজনের টিকিট হচ্ছে পাঁচশো, এই পঞ্চাশ টাকা করে। তো তিন, আমার বাচ্চারও টিকিট লাগছে। তো আমরা হচ্ছে অলরেডি তিনজনের টিকিট কেটে ঢুকেছি। পনেরো মিনিট পরে এসে তারা সংকেত দিচ্ছে যে টাইম শেষ হয়ে গেছে, বের হয়ে যান। তো আমি একটু শুনে হতভম্ব হয়ে গেলাম যে আমরা ঢুকেছি মাত্র পনেরো মিনিট, তো আগে থেকে কাউন্টার থেকে জানানো উচিত ছিল যে আপনারা যে এখন এই মুহূর্তে যাবেন, এ টাইম কিন্তু শেষ হয়ে আসছে। তখন কিন্তু সে কথাটা তারা বলেনি, কারণ তাদের বিক্রি করতে পারলেই তো লাভ, তাদের টিকিট বিক্রি মানেই লাভ। কিন্তু এইটুকু বুঝলো না যে আমি বাচ্চাটা নিয়ে আসছি, একটু খেলাধুলা করাবো, একটু সময় লাগবে। তাহলে আগে থেকে আমাকে যদি না করে দিত, আমি এখানে না ঢুকে আমি অন্য জায়গায় যেতাম। তো যাই হোক, মানুষের কিছু বলার নেই। রোজা রমজানের দিনেও মানুষ টাকা হালাল করে খায় না, কয়জন পৃথিবীতে আছে টাকা হালাল করে খায়। তো আমার কথা হচ্ছে কাউন্টার থেকে একবার একটু সংকেত দেওয়া উচিত ছিল যে দেখেন আপনারা তো এখন ঢুকতে চাচ্ছেন, সময় কিন্তু পনেরো মিনিট আছে। আমি পনেরোটা মিনিটের জন্য দেড়শো টাকা দিয়ে ঢোকার এখানে কোনো দরকার ছিল না, বাচ্চাকে একটু সময় দিতে পারবো না, খেলাতে পারবো না। তো যাই হোক, তার মধ্যেই একটু তড়িঘড়ি করে অল্প স্বল্প মেয়ের একটু এদিক ওদিক ওঠায়, কারণ সে তো সব কিছুতে উঠতে চাই আর হচ্ছে বেড়াইতে চাই। তো যাই হোক, ওই অল্প টাইমের মধ্যে সব কিছু করে বের হয়ে পড়লাম। তো মানুষের আসলে কিছু বলার নেই। রোজা থেকে আমরা নিজেরাই বা কি বলবো বলেন, তাদের কিছু বলার আছে? তো এইটুকু উচিত ছিল না আপনারাই বলেন যে তাদেরকে একটু জানানো, কারণ আমার কথা হচ্ছে একটু সময়ের জন্য আসছি, তো এইখানে যদি সময়ই না থাকে তাহলে আমাদের না করে দিত, আমরা অন্য এক জায়গায় যাইতাম। তো তা কিন্তু তারা করেনি, কারণ তারা জানছে টিকিট কাটা হয়ে গেলে তো টিকিট ফেরত নেওয়া হয় না, তো এটাই তারা সুযোগ খুঁজছে। আমাদের পরেও অনেকেই ঢুকছে দেখলাম, মানে ঢুকে ও দূরেও যাইতে পারেনি, কাছে না আসতে না আসতে তাদের না করে দিছে। তো এইটা আসলে উচিত না। তো আমরা চাই সবাই হালাল পথে ইনকাম করুক আর হালাল রুজি খাক, কারণ টাকাটা তো হালাল করে খেতে হবে রে ভাই। শুধু দুনিয়ার জন্য যে চিন্তা করতেছেন, পরকাল বলে একটা যে একটা কথা আছে, সেই কালে একটা দুনিয়া আছে, সেটা কি কখনো ভাবেন? যে পরকাল বলে আমাদের কিছু, আমাদের তো এটা এই জীবনটা তো ক্ষণিকের, কিন্তু মেন আসল জীবন তো আমাদের সারা জীবন পড়ে আছে, সেটার কথা চিন্তা করেন, একটু করেন প্লিজ। আর কয়দিন কয়দিন একটা মানুষ হায়াত নিয়ে আসে, চোখের সামনে কত মানুষ চলে যাচ্ছে দেখছেন, কখনো ফিরে আসতে? কেউ কিন্তু কখনোই ফিরে আসে না। তো সেই কালের কথা একটু চিন্তা করেন। যাই হোক, ওসব কথা বলে আর লাভ নেই, এত জ্ঞান দিলে আবার দেখা যায় সবাই আমাকেই জ্ঞান দিবে যে এত জ্ঞান আপনাকে দেয়া লাগবে না। বাট আমি না সবসময় উচিত কথা বলতে ভালোবাসি। আমি ওখানে কয়েকজনকে বলেছি যে এটা কি আপনাদের উচিত হয়েছে? তা বলছে তা তো হয়নি। তা হয়নি তাইলে এটা আগে থেকে আপনাদের সতর্ক হওয়া হওয়া উচিত ছিল। যাই হোক, এখান থেকে বের হয়ে পড়লাম। তো যেহেতু মেয়ে খেলাধুলা করতে পারিনি, সে বলতেছে আমি আরও একটু খেলতে চাই। তো সেখান থেকে আবারও রিক্সা নিলাম, নিয়ে আমরা হচ্ছে চন্দ্রিমা উদ্যানে গেলাম, যেটা জিয়া উদ্যান বলে পরিচিত, হচ্ছে বিজয় সরণিতে। ওখানে ঢুকতেই তো অনেক ফুল টুল দেখা যায়, আমার খুব ভালো লাগে। এখানে অনেক মহিলারা ফুল বিক্রি করে, মানে ফুলের মালা টালা গাঁথে। যাই হোক, ওখানে আবারও চলে আসলাম। তো এই আমার কাছে কথা হচ্ছে ডাবল কষ্ট করলাম। যদি তারা হচ্ছে না প্রথমে না করে দিত তো আমরা সাথে সাথে চলে আসতাম, তো অনেকটা সময় লং টাইম এখানে দেখা যায় আমরা সময় নিতে পারতাম, কিন্তু তা করেনি। ওখানে কিছুটা সময় চলে গেছে। আবার এখানে রোজা রমজানের দিনে আবার হচ্ছে ব্যাক করতে হবে, ইফতারের টাইম হয়ে যাবে। তো আসলে এইটা বুঝবে কে? যাই হোক, চন্দ্রিমা উদ্যানে আসলাম, এখানে ভাবছি একটু মেয়েকে খেলাবো, কিন্তু দুর্ভাগ্য আজকে আমাদের আসলেই দুর্ভাগ্য, মানে কপালই খারাপ আমাদের। তো এখানে আসার পর মেয়ে বলতেছে আইসক্রিম খাবো, তো ওকে আইসক্রিম কিনে দিল। তো আইসক্রিম কিনে দিলে ও একটু আইসক্রিম খাইতেছিল। তোর আগে থেকে একটু হালকা কানে ব্যথা করতেছিল, মানে ওর ঠান্ডা লাগছে, কাশি ঠান্ডা লাগলে দেখা যায় একটু কানে ব্যথা করে। এর আগে একবার হয়েছিল ওর লাইফে, তো সেইটা দেখছি নতুন করে আবার এবার দেখা দিয়েছে যে ঠান্ডা লাগলে কানের ভেতরটা একটু ব্যথা করে। তো আমাদের যে ডাক্তার আছে পরিচিত, তার কাছে নিয়ে গেলে ড্রপ দেয়, ও সেরে যায়। তো যেহেতু কানে ব্যথা করতেছে বলছে, ওর বাবা বলছে না আর খেলানো যাবে না, মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, চলো বাসায় ফিরে যায়। তো কোনো রকম আইসক্রিমটা খাওয়াই এখান থেকেও ব্যাক করলাম। এখানেও কিন্তু পাঁচ দশটা মিনিটও হয়নি, দশ মিনিট কি পাঁচ মিনিট হয়েছে, ও কানে ব্যথা করতেছে, শুধু আইসক্রিমটা খেতে যত সময়, আর ওই যে কান ধরে রাখছে। আবারও ফিরে আমরা হচ্ছে ডাক্তারের দিকে রওনা হলাম। তো এটা